আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসা সে রব্বুল আলামিনের, যে রব্বুল আলামিন আমাকে এবং সকল মানুষকে দয়া করে, মায়া করে, সুন্দর করে তার নিজ হাত দিয়ে, কুদরতি হাত দ্বারা আমাদেরকে তৈরি করেছে। সে রব্বুল আলামিনের প্রতি সকলেই শুকরিয়া আদায় করি, সকলেই বলি আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক ভাই ও বোনেরা, আজকে আমি আপনাদের মাঝে একটি দোয়া নিয়ে হাজির হয়েছি। দোয়াটি হলো বান জাদু কাটানি দোয়া। আমরা অনেকেই অনেক সময় কালো জাদুর কবলে পড়ে থাকি। কালো জাদুর মাধ্যমে আমাদের সংসার জীবনটা অশান্তিতে ভরে যায়। সাংসারিক জীবনে কোনো মিল মহব্বত থাকে না, স্বামী স্ত্রীর সাথে মিল মহব্বত থাকে না, ছেলে পিতার সাথে সম্পর্ক থাকে না, মাতার সাথে সম্পর্ক থাকে না। এরকম হাজার প্রকারের বিপদের সম্মুখীনে আমরা সম্মুখীন হই। সে সকল ভাই ও বোনদের জন্য এই তদবিরটি অত্যন্ত কার্যকরী এবং অত্যন্ত পাওয়ারফুল। আর যাদের শরীর বন্ধ করার দরকার মনে করেন, এক ভাই ভিডিও চেয়েছে যে ভাই আমার শরীর বন্ধ করার জন্য একটি তদবির দিবেন। আমি সেই ভাইদেরকে বলতেছি তারা যেন এই আমলটি করে এবং আমলটি সুন্দর করে ভূজপত্র পাতার মধ্যে লেখে সুন্দর করে মাদুলিতে ভরে একটি হুলটার গাছ ব্যবহার করবেন। অনেকেই হুলটার গাছ চিনে। হুলটার গাছের শেকড় আর এই কালামটা তাবিজে ভরে আপনি আপনার ডান বাহুতে ব্যবহার করবেন। ইনশাল্লাহ ব্যবহার করার ফলে আপনার শরীরে কোনো প্রকার জাদু টোনা এবং মানুষের কুদৃষ্টি, জিন, মানুষ যত ধরনেরই ক্ষতিগ্রস্ত করুক না কেন আপনাকে, আপনি কোনোভাবেই ক্ষতিগ্রস্ত হবেন না। ইনশাল্লাহ আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করবে। এইখানে যে আমলটি দেখতেছেন, আমলটি সুন্দর করে লেখার চেষ্টা করবেন এবং আমলটি লিখে আপনি আপনার শরীরে ধারণ করবেন এবং অন্যকে এই আমলটি করার সুযোগ করে দেবেন এবং সেও যেন তার শরীরে এভাবে লিখে ধারণ করে, সে জাদু ও বানগ্রস্ত রোগী থেকে ফিরে আসবে। এই একটি তদবিরের কথা বললাম। আর একটি তদবির হলো জাদু ও বান কাটানির যে দোয়াটা আপনারা এখানে দেখতেছেন, এই দোয়াটা ভালো পরিষ্কার এক গ্লাস পানি আনবেন নিঃশ্বাস বন্ধ করে।
পানি এনে এই মন্ত্রটা 31 বার পাঠ করে ওই পানির মধ্যে ফু দিবেন। ফু দিয়ে ওই পানিটা আপনি যাকে জাদু এবং বান কাটানোর চেষ্টা করতেছেন তাকে খাওয়ায় দিবেন। আর এই পানি দ্বারা সে 7 দিন তাকে গোসল করাতে হবে। 7 দিন গোসল করানোর ফলে তার শরীর থেকে জাদু প্রকার যে খারাপ দৃষ্টি মানুষ দিয়েছে এবং খারাপ কাজ করে রেখেছে তার শরীরের ভিতরে, বা সেই কাজগুলা কিন্তু নষ্ট হয়ে যাবে। আমি আবারও বলছি, এই মন্ত্রটা সুন্দর করে শিখে নেবেন এবং স্ক্রিনশট মেরে রেখে দেন যাদের দরকার। এবং এই আমলটা করে আপনারা পরীক্ষা করে দেখেন যে আসলেই আমল করলে আমল কতটুকু ফল দেয় এবং কতটুকু ফলদায়ক। আপনি যদি আল্লাহর প্রতি বিশ্বাস করে মনে দীর্ঘতা নিয়ে আল্লাহর প্রতি কিনে নিয়ে বিশ্বাস করেন, তাহলে অবশ্যই আল্লাহ তাআলা আপনাকে এর ফল দেবে। ওমাকার ওমাকারুল্লাহ, আল্লাহ তাআলাই সমস্ত কিছুর অধিকারী, আল্লাহ তাআলা সব কিছুর উপর ক্ষমতাবান, আল্লাহ তাআলাই সকল কিছুর মধ্যেই বিরাজমান। তাই আপনাকে সব কিছুই সেই রব্বুল আলামিনের প্রতি কৃতজ্ঞতা স্বীকার করেই করতে হবে, তাহলেই আপনার এই কাজটি স্বয়ংসম্পন্ন হবে। আমি আপনাদেরকে যে নিয়মে বললাম এই নিয়ম মাফিক কাজ করার চেষ্টা করবেন এবং নিজে না বুঝলে অন্যের কাছে পরামর্শ নিয়ে কাজটি সুন্দর করে করার চেষ্টা করবেন এবং আপনি নিজে করবেন এবং আপনার প্রতিবেশী এবং আপনার মহব্বতের ভাই বন্ধু যারাই আছে তাদেরকে এই আমলটি করার সুযোগ করে দেবেন। যারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যাদের বিভিন্ন ধরনের ভিডিও রয়েছে, যারা বিভিন্ন ধরনের তদবির চান, জানি না আপনাদের কোন ধরনের তদবির কোন ধরনের ভিডিও আপনাদের পছন্দ, সেই ধরনের ভিডিও এবং তদবির পেতে চাইলে আমার নিচে স্ক্রিনে নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন এবং কমেন্ট বক্সে লিখে দিবেন, আমি সেই মোতাবেক ভিডিও দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। আশা করি সকলে ভালো আছেন এবং সকলে ভালো থাকবেন। সকলের জন্যে দোয়া করি, আল্লাহ তাআলা যেন সকলকে সুস্থতা দান করে। আসসালামু আলাইকুম।